Welcome to my channel Know Indian History with Dr. TS. আজকে আমরা সুলতানি যুগের দ্বিতীয় পার্ট আলোচনা করব, যেখানে আমরা সাহিত্যিক উপাদান নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা আমির খসরু এবং তার লেখা গুরুত্বপূর্ণ গ্রন্থ নিয়ে আলোচনা করব, যে সমস্ত গ্রন্থগুলো ভারতবর্ষের সুলতানি যুগের ইতিহাস জানার ক্ষেত্রে এবং লেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমির খসরু মধ্যযুগের ভারতবর্ষের একজন উজ্জ্বল নক্ষত্র, যার পুরো নাম ছিল আবুল হাসান ইয়ামুদ্দিন খসরু, যিনি আমির খসরু নামে বেশি পরিচিত ছিলেন। আমির খসরু ছিলেন একজন ইন্দো পার্সিয়ান সুফি গায়ক, সেই সঙ্গে সঙ্গীতজ্ঞ, কবি এবং পণ্ডিত। আমির খসরু মধ্যযুগে তিনটি গুরুত্বপূর্ণ বংশের রাজত্বকালে বিদ্যমান ছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ। আমির খসরু 1253 সালে উত্তরপ্রদেশের কাশগঞ্জ জেলার পাটিয়ালিতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ছিলেন একজন তুর্কি বংশোদ্ভূত। তার বাবা আমির সাইফুদ্দিন মাহমুদ একসময় সামারকান্দের একটি ছোট্ট শহর কিসে বসবাস করতেন এবং সেখানে চেঙ্গিস খান আক্রমণ করলে সেখানকার বেশিরভাগ মানুষ ভারতবর্ষে চলে আসে এবং সেই সময় তিনিও ভারতবর্ষে এসেছিলেন। ভারতবর্ষে আসার পর তিনি শামসুদ্দিন ইলতুৎমিশের অধীনে চাকরি গ্রহণ করেছিলেন এবং ইলতুৎমিশের পৃষ্ঠপোষকতায় তিনি পাটিয়ালি জেলার একটি জায়গির লাভ করেছিলেন। এর পরবর্তীতে সাইফুদ্দিন ইমাদুল মুলকের কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যিনি ছিলেন একজন ইলতুৎমিশের গুরুত্বপূর্ণ কর্মচারী। আমির খসরু যে সমস্ত জীবনীকার রয়েছে তারা সবাই একমত যে আমির খসরু ছিলেন একজন হাজারা বংশের সদস্য, যার পুরো নাম ছিল হাজারা ই লাচিন। এবং আমির খসরুর যে ব্যতিক্রমী ভাষাগত প্রতিভা, কবিতা ও সঙ্গীতজ্ঞের রচনার দক্ষতার জন্য তাকে তুতে এ হিন্দ বলে ডাকা হতো, যেটার অর্থ হচ্ছে ভারতের তোতা পাখি। আমির খসরু ছিলেন একজন নিজামুদ্দিন আউলিয়ার পৃষ্ঠপোষক এবং নিজামুদ্দিন আউলিয়াকে তিনি গুরু হিসাবে মানতেন। নিজামুদ্দিন আউলিয়া তাকে তুরুকুল্লাহ উপাধিতে ভূষিত করেছিলেন।
আমির খসরু যে প্রাথমিক যে সমস্ত লেখাগুলো পাওয়া যায়, বলা হয় যে সে সমস্ত লেখাগুলো কম্পাইল করতে এবং প্রকাশ করতে তার কয়েকজন বন্ধু তাকে গুরুত্বপূর্ণভাবে সাহায্য করেছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল তাজউদ্দিন জাহিদ, আলাউদ্দিন শাহ এবং শিহাবুদ্দিন। আলাউদ্দিন আলী শাহকে তিনি ভাই বলে সম্বোধনা করতেন এবং শিহাবুদ্দিন যিনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ আমির খসরু যখন তার কবিতাগুলি জনসমক্ষে পাঠ করতেন তার আগে যে সংশোধন সেটা শিহাবুদ্দিন করতেন। এছাড়া বলা যায় যে ভারতীয় যে কাওয়ালি, সেই কাওয়ালির জনক ছিলেন আমির খসরু। সেই সঙ্গে ভারতে যে গজলের ধারা তিনি প্রবর্তন করেছিলেন এবং সেতার ও তবলার আবিষ্কারও তিনি ছিলেন বলে অনেকে মনে করা হয়। এছাড়া আমরা আমির খসরু সম্পর্কে গুরুত্বপূর্ণ আরও তথ্য পাই একজন গুরুত্বপূর্ণ লেখক ইরফান হাবিবের লেখা থেকে। তিনি তার গুরুত্বপূর্ণ যে গ্রন্থ লিখেছিলেন the life and works of Hazrat Amir Khusrau, সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ অনেক তথ্য আমির খসরু সম্পর্কে পেয়ে থাকি।
বিভিন্ন শাসকের শাসনকালে আমির খসরুর পদমর্যাদা। আমির খসরু তার কর্মজীবন শুরু করেছিলেন 20 বছর বয়সে তার দাদুর মৃত্যুর পর। তার দাদুর মৃত্যুর পর তিনি বলবনের ভাতিজা মালিক ছাজ্জুর অধীনে একজন সৈনিক হিসাবে কাজ গ্রহণ করেন এবং সেখানে থাকাকালীন তিনি তার যে রচনা, তার যে গান, তার মাধ্যমে তিনি মালিক ছাজ্জুর পৃষ্ঠপোষকতা অর্জন করেছিলেন। এর পরবর্তীতে তিনি মুলতানের গভর্নর যুবরাজ মুহাম্মদ, যিনি বলবনের পুত্র ছিলেন, তার দরবারে সভাকবি এবং একজন সেনাকর্তা কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করেন। আবার দিল্লির সুলতান মইজুদ্দিন কায়কোবাদের অধীনেও তিনি 2 বছর কাজ করেছিলেন এবং সেই সময় তিনি তার সভাকবির দায়িত্ব পালন করেছিলেন। এর পরবর্তীতে যখন খলজি বংশের প্রতিষ্ঠা হয়, সেই সময় জালালউদ্দিন খলজি তাকে আমির উপাধিতে ভূষিত করেন এবং রাজকীয় কোরআনের রক্ষক পদে অধিষ্ঠিত করেন। এবং এর পরবর্তীতে আলাউদ্দিন খলজি তাকে তার রাজসভার প্রধান সভাকবি হিসাবে নিয়োগ করেন এবং যেটা সুলতান কুতুবুদ্দিন মুবারক শাহের আমলে তার এই সভাকবির পদ অব্যাহত ছিল এবং সেই সময়তেই তিনি তার বিখ্যাত গ্রন্থ নু সিপিয়া রচনা করেছিলেন, যেখানে তিনি ভারতবর্ষের সংস্কৃতির প্রশংসা করেছেন। এবং সর্বশেষ গিয়াসউদ্দিন তুঘলক, তুঘলক বংশ প্রতিষ্ঠিত হলে তিনি গিয়াসউদ্দিন তুঘলকের আমলে একজন বিশিষ্ট সভাকবি, ইতিহাসবিদ এবং সঙ্গীতজ্ঞের দায়িত্ব পালন করেছিলেন।
এবার আমরা আমির খসরুর সংকলিত গ্রন্থগুলো নিয়ে আলোচনা করব, যে সমস্ত গ্রন্থগুলো সুলতানি যুগের ইতিহাস জানার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমির খসরু যে সমস্ত গ্রন্থগুলি সংকলন করেছিলেন, সমস্ত গ্রন্থের সন্ধান না পাওয়া গেলেও আমরা কিছু গ্রন্থ সম্পর্কে সন্ধান পাই। এখানে দেখতে গেলে বলা যায় যে একজন গবেষক যার নাম মোহাম্মদ ওয়াহিদ মির্জা, তিনি তার পিএইচডি থিসিসে উল্লেখ করেছেন যে আমির খসরুর 45টি গ্রন্থ সম্পর্কে এবং তার থিসিসের title life and works of Amir Khusrau. তো সেখানে আমরা 45টি গ্রন্থ সম্পর্কে তথ্য পাই যিনি আলোচনা করেছেন। তো এই 45টি গ্রন্থের মধ্যে আমি এখানে কিছু গ্রন্থ নিয়ে আলোচনা করব যেগুলো বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তার মধ্যে যে সর্বপ্রথম যে গ্রন্থটি সেটা হচ্ছে তুহফাত উস সিগার। এই গ্রন্থটির গুরুত্ব হলো যে এই গ্রন্থটি আমির খসরুর প্রথম রচিত গ্রন্থ। তিনি বাল্য ব্যবস্থায় তার বয়স যখন 16 থেকে 19 বছর ছিল, এই সমস্ত সময় যে সমস্ত গ্রন্থগুলি মানে কবিতা তিনি রচনা করেছিলেন, সেই সব কবিতার সংকলন হচ্ছে এই গ্রন্থটি। এই গ্রন্থটি 1271 সালে সংকলিত হয়েছিল। আমির খসরু প্রাথমিক দিকে এই গ্রন্থটি সংকলন করতে না চাইলেও তার বন্ধু তাজউদ্দিন জাহিদের অনুরোধে তিনি এই গ্রন্থটি সংকলন করেন এবং তার এই গ্রন্থ নিয়ে একটু ভয় ছিল যে কে কি সমালোচনা করবে সেই ব্যাপারে। তো সেই ব্যাপারে তাজউদ্দিন জাহিদ তাকে সান্ত্বনা দেয় এবং তাকে বলে যে তোমার গ্রন্থ নিয়ে যারা সমালোচনা করবে তারা দুই প্রাকৃতির লোক হতে পারে, হয় অজ্ঞ না হয় জ্ঞানী। যদি জ্ঞানী হয় তাহলে তোমার এই যৌবনের গুরুত্ব তারা বুঝবে, আর যদি অজ্ঞ হয় তো তাদেরকে নিয়ে ভাবনা করা গুরুত্বহীন। মিফতা উল ফুতুহ, যেটি ছিল আমির খসরুর দ্বিতীয় মসনবী। এই বইটি আমির খসরু 1290 খ্রিস্টাব্দে ফার্সি ভাষায় রচনা করেছিলেন। এই গ্রন্থের মূল বিষয় হল যে জালালউদ্দিন খলজির সিংহাসন অধিকার, বিশেষ করে তার যে সামরিক অভিযান সেই সম্পর্কে এখানে তথ্য রয়েছে। এছাড়া এই গ্রন্থে আমির খসরু মালিক ছাজ্জুর বিদ্রোহ দমন সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছেন, যিনি প্রাথমিক পর্যায়ে খসরুর পৃষ্ঠপোষক ছিলেন। সেই সঙ্গে ভারতবর্ষের অওধের জলবায়ু এবং দিল্লি শহরের বর্ণনা এখানে অন্তর্ভুক্ত হয়েছে। আবার রণথম্বরে যে সুলতান সামরিক অভিযান চালিয়েছিল সেই সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য এই গ্রন্থ থেকে পাওয়া যায়।
খাজা ইন উল ফুতুহ। এই গ্রন্থটির মূল বিষয় হল যে এই গ্রন্থে আলাউদ্দিন খলজির সিংহাসন আরোহণ, সংস্কার, জনকল্যাণ কর্মসূচি, সেই সঙ্গে তার দানশীলতা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেই সঙ্গে এই গ্রন্থে মঙ্গল আক্রমণ সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে। আবার আলাউদ্দিন খলজির সময় যে মালিক কাফুরের দাক্ষিণাত্য অভিযান এবং সেই সঙ্গে ওয়ারাঙ্গেল ও মাবার অভিযান সম্পর্কেও এখানে বিস্তারিত বর্ণনা রয়েছে। এছাড়া উত্তর ভারতে আলাউদ্দিন খলজির যে অভিযান, গুজরাট, রাজপুতানা, মালওয়া এবং দেওগির, এইসব সম্পর্ক তথ্য এই গ্রন্থ থেকে পাওয়া যায়। তো এই গ্রন্থটিকে ইংরেজিতে ট্রান্সলেশন করেছিলেন মোহাম্মদ হাবিব এবং সেখানে 6টা চ্যাপ্টার মাধ্যমে তিনি এই গ্রন্থের সমস্ত আলোচনা তুলে ধরেছেন তার গবেষণা। তুগলকনামা, এই গ্রন্থে আমির খসরু গিয়াসুদ্দিন তুগলকের সিংহাসন আরোহণ সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরেছেন এবং এই গ্রন্থটি হায়াতি গিলানি ইংরেজিতে অনুবাদ করেছিলেন, যার শিরোনাম হলো Amir Khusrau's Tughlaqnama and its Zamima. এই গ্রন্থে দেবল দেবী, যিনি ছিলেন গুজরাটের ভাগেলা রাজবংশের শেষ সার্বভৌম সম্রাট দ্বিতীয় করণদেবের কন্যা, তার কিছু গল্প এখানে রয়েছে এবং যিনি এই সময়ের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। যখন খলজি থেকে তুগলক রাজবংশের যে উত্তরণ, সে রাজনৈতিক অস্থিরতা, সেই সময়ে তার জীবন সম্পর্কে কিছু তথ্য এখানে রয়েছে। খামসা এ খসরু, যেটি 5টি প্রধান মহাকাব্য এর সংকলন, যা পণ্ডিত আমির খসরু দ্বারা সংকলিত হয়েছে। এর প্রথম মহাকাব্যটি হল মাতলা উল আনোয়ার, যেখানে সুফি বিষয়ক আলোচনা রয়েছে এবং যেটি নারীদের সাথে সম্পর্কিত প্রতিষ্ঠানগুলি এবং সেই সঙ্গে ঐশ্বরিক নিয়ে আলোচনাও এখানে রয়েছে। দ্বিতীয় মহাকাব্যটি হল খসরু শিরিন, যেটি একটি রোম্যান্টিক মহাকাব্য, যেখানে সাসানীয় পারস্য রাজা খসরু এবং খ্রিস্টান আর্মেনীয় রাজকন্যা শিরিনের মধ্যে জটিল ও করুণ প্রেম কাহিনীর গল্প আলোচনা করা হয়েছে। তৃতীয় মহাকাব্যটি হলো লায়লা মজনু, যেখানে মজনু এবং লায়লার মধ্যে যে আবেগী প্রেম কাহিনী সেই সম্পর্কে আলোচনা রয়েছে, যা তাদের পরিবার দ্বারা নিষিদ্ধ ছিল। ফলে দেখা যায় যে মজনু পাগল হয়ে যায় এবং লায়লার জোরপূর্বক অন্য জায়গায় বিবাহ হলে তারা পরবর্তীতে দুজনেই মৃত্যুবরণ করে। ফোর্থ যে মহাকাব্য সেটা হচ্ছে আয়নায়ে ইস্কান্দারি, যেখানে আলেকজান্ডার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং আলেকজান্ডারের সঙ্গে চীনের রাজার যে দীর্ঘস্থায়ী রণক্ষয়ী যুদ্ধ সেই সম্পর্কে এখানে তথ্য রয়েছে। পরবর্তীতে দেখা যায় যে আলেকজান্ডারের আধিপত্য প্রতিষ্ঠা হয়। কবিতাটিতে বিশেষ বিভিন্ন শিল্প ও বিজ্ঞানের রক্ষক এবং প্রবর্তক হিসাবে আলেকজান্ডারের ভূমিকা তুলে ধরা হয়েছে। এবং লাস্ট যে মহাকাব্য সেটা হচ্ছে হাস্ত বিহেস্ত, যেখানে পঞ্চম মসনবী বহরম গুর, যিনি ছিলেন ৮টি গম্বুজ দ্বারা একটি দুর্দান্ত প্রাসাদ তৈরি করেছিলেন এবং প্রতিটি গম্বুজের ভিতরে একটি ভিন্ন গ্রহ, রং এবং অঞ্চলের সাথে সম্পর্কিত এবং প্রতিটি গম্বুজের ভিতরে একটি করে ভিন্ন দেশের রাজকন্যা বাস করত এবং এই বহরম গুর প্রতিদিন কোনো না কোনো গম্বুজে পরিদর্শন করতেন এবং এক রাজকন্যার সঙ্গে সময় কাটাতেন এবং তার বলা গল্প তিনি সেখানে শুনতেন।
নু সিপিয়ার, যেটি আমির খসরু 1318 সালে রচনা করেছিলেন। এই গ্রন্থটিতে ভারতীয় জলবায়ু, ভাষা, শিল্প, সঙ্গীত, উদ্ভিদ, প্রাণী প্রশংসা করা হয়েছে। পাশাপাশি সুলতান কুতুবুদ্দিন মুবারক শাহ খলজির রাজত্ব সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। এখানে নু সিপিয়ার মানে 9টি অধ্যায় বিভক্ত এবং প্রত্যেকটি অধ্যায় এক একটি আকাশে উল্লেখ করা হয়েছে। এবং এখানে ভারতের প্রতি খসরুর যে গভীর শ্রদ্ধা এবং দেশপ্রেমের অনুভূতি প্রদর্শন করে এর সাংস্কৃতিক সমৃদ্ধি এবং বৈচিত্র্যকে তুলে ধরা হয়েছে। আমির খসরু ভারতকে স্বর্গ রাজ্য হিসাবে এবং আদর্শ জলবায়ুর দেশ হিসাবে বর্ণনা করেছে। সেই সঙ্গে আমির খসরু ভারতীয় সঙ্গীতের গুণাবলী এবং এর বিকাশে আন্তঃসংস্কৃত বিনিময় নিয়ে আলোচনা করেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে বিদেশীয় সঙ্গীতজ্ঞরা কিভাবে ভারতীয় সঙ্গীতের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন।
ওয়াস্তুল হায়াত হলো আমির খসরুর দ্বিতীয় দিওয়ান, যা 1279 সালে সংকলিত হয়েছিল। এখানে তার কাব্যজীবনের শীর্ষ কবিতাগুলি রয়েছে এবং যেগুলো অনেকগুলো প্রেমের কবিতা। তবে তার রচনার সংগ্রহ হিসাবে এটি তার কবিতার বহুমুখী বিষয়বস্তুকে মূর্ত করে তোলে এবং তার যে গজলের দক্ষতা, সেই দক্ষতা এই লেখার মাধ্যমে প্রকাশ পায়। এছাড়া শৈলী যা তিনি ভারতকে বিদেশের কাছে পরিচয় লাভ করতে সাহায্য করেছিল। কিরান উস সাদাইন এই গ্রন্থটার মূল বিষয়বস্তু হল যে দিল্লির সুলতান মইজুদ্দিন কায়কোবাদ এবং তার পিতা বাংলার সুলতান বুরগা খানের মধ্যে একটি সাক্ষাতের আলোচনা, যেটি সরাই নদীর তীরে হয়েছিল।
তাদের দুজনের মধ্যে বহুদিনের যে বিচ্ছিন্নতা, দ্বন্দ্বের পর তাদের যে মিলন হয় এবং তাদের যে আবেগপূর্ণ পুনর্মিলন হয় এবং তার পরবর্তীতে রাজনৈতিক আলোচনা এবং সেই সঙ্গে উৎসবের যে ঘটনাগুলো ঘটেছিল সেই সমস্ত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এই গ্রন্থে পাওয়া যায়। এরপর আমরা দেখব গুরাত উল কামাল, যেটি ছিল আবুল ফজলের তৃতীয় দিওয়ান, যেখানে আমির খসরুর 34 থেকে 41 বছরের মধ্যে যে সমস্ত রচনাবলী রচনা করেছিলেন সেগুলি সম্পর্কে এখানে তথ্য পাওয়া যায়। এছাড়াও এখানে দার্শনিক কিছু আলোচনাও রয়েছে। এছাড়া আমির খসরু এখানে তার বাবা সম্পর্কে কিছু তথ্য তুলে ধরেছেন এবং তার বাবা ছিলেন সাহসিকতার জন্য বিখ্যাত, সেই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তিনি তার এই লেখার মাধ্যমে তুলে ধরেছেন। সাকিয়ানা। সাকিয়ানা হলো একটি ভবিষ্যৎবাণীমূলক মসনবী, যেখানে আলাউদ্দিন খলজির পুত্র কুতুবুদ্দিন মুবারক শাহ খলজির রাশিফল এবং ভবিষ্যৎবাণী রয়েছে। বলা হয় যে কুতুবুদ্দিন মুবারক শাহ খলজির জন্মের সময় এই ভবিষ্যৎবাণী করা হয়েছিল এবং এটি তার ভবিষ্যতের রেকর্ড হিসাবে কাজ করে। এর পরবর্তীতে আমরা দেখব দুবাল রানী। দুবাল রানী হলো একটি ফার্সি ঐতিহাসিক মসনবী, যা দিল্লির সুলতান আলাউদ্দিন খলজির পুত্র খিজির খাঁ এবং গুজরাটের হিন্দু রাজকন্যা দুভাল রানীর মধ্যে করুণ প্রেম কাহিনীর যে গল্প, সেই গল্প এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বাকিয়া নাকিয়া হলো আমির খসরুর চতুর্থ দেওয়ান, যেখানে তিনি যেটা 1317 সালে সংকলন করেছিলেন এবং এখানে আধ্যাত্মিক বিষয়বস্তু এবং ভারতের সাংস্কৃতিক চিত্রের বৈশিষ্ট্যের মিশ্রণ রয়েছে। ইজাজ এ খুসরবি এই গ্রন্থটি হলো কিছু চিঠিপত্রের সংকলন, যেটি 5 খণ্ডে আমির খসরু রচনা করেছিলেন, যেখানে গুরুত্বপূর্ণ চিঠি যেমন লখনৌতির ফাতনামার মতো সরকারি নথি এবং গ্রন্থাবলী, যা সুলতানি আমলের মূল্যবান ঐতিহাসিক ও সামাজিক সাংস্কৃতিক অন্তর্দৃষ্টি প্রদান করে। এছাড়া এখানে রয়েছে খসরুর বন্ধু এবং প্রভুর সাথে যে লেনদেনের চিঠিপত্র, সেই সম্পর্কেও তথ্য। এরপর আমরা দেখব আফজাল উল ফাওয়াদ, যেখানে নিজামুদ্দিন আউলিয়ার বাণী রয়েছে এবং তার শিক্ষা রয়েছে, যেটি 1319 খ্রিস্টাব্দে আমির খসরু দ্বারা সংকলিত হয়েছিল এবং এখানে নিজামুদ্দিন আউলিয়ার আধ্যাত্মিক জ্ঞান, প্রজ্ঞা এবং ইতিবাচক তথ্যের অন্তর্দৃষ্টি প্রদান, এই সমস্ত তথ্য এখানে রয়েছে এবং পবিত্র সাধকদের সম্পর্কে যে জ্ঞানের সমুদ্র হিসাবে কাজ করে এগুলো, সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এখানে পাওয়া যায়।
নিহাত উল কামাল, এটি হলো আমির খসরুর পঞ্চম দেওয়ান। এই গ্রন্থটিতে আমির খসরুর শেষ জীবনের লেখাগুলি রয়েছে, যেখানে তিনি 1325 সালে মারা যান। তার মারা যাওয়ার আগের যে সমস্ত রচনাগুলি, সেই সমস্ত রচনাগুলিকে নিয়ে সংকলন করা হয়েছে এই গ্রন্থটি। এরপর আমরা দেখব জাওয়াহির ই খুসরাভি। এই গ্রন্থটি আমির খসরু ফার্সি ও হিন্দিবি ভাষায় রচিত গ্রন্থ এবং যেখানে গুরুত্বপূর্ণ অনেক তথ্য পাওয়া যায়। কিসসায়ে চাহার দরবেশ, এই গ্রন্থটি আমির খসরু দ্বারা সংকলিত হয়েছিল, যেখানে চার দরবেশের কাহিনী রয়েছে। এই গল্পটিতে জাদু, প্রেম, অ্যাডভেঞ্চার এইসব নিয়ে আলোচনা করা হয়েছে এবং এখানে দেখানো হয়েছে যে একজন হতাশাগ্রস্ত রাজা যিনি চারজন দরবেশের সঙ্গে দেখা করেছিলেন এবং তাদের প্রেম এবং বিশ্বস্ততার কাল্পনিক গল্প তিনি শুনেছিলেন। বলা হয় এই গল্পটি যদিও আমির খসরু দ্বারা লেখা, কিন্তু পরবর্তীতে 1803 সালে মীর আম্মানের উর্দু ভাষার অনুবাদের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেছিল। এরপর আমরা দেখব খালিকে বাড়ি। খালিকে ভারী হলো ফার্সি এবং প্রাচীন হিন্দি শব্দের একটি সারসংক্ষিপ্ত অভিধান, যা ঐতিহাসিকগতভাবে আমির খসরু কর্তৃক 1320 খ্রিস্টাব্দে রচিত হয়েছিল। খালিকে বাড়ি হলো একটি শব্দকোষ হিসাবে কাজ করে, যেখানে আধুনিক হিন্দি ও উর্দুর পূর্বপুরুষ আরবি, ফার্সি এবং আদি হিন্দবি থেকে আসা শব্দের তালিকার বিন্যাস এখানে রয়েছে।
Thank you viewers. ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সেই সঙ্গে বেল আইকনটি প্রেস করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট করবে।